নমস্কার, আমি সোমাদেব, এসে গেছি আজকের ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে একটি এক্সপেরিমেন্ট নিয়ে কথা বলবো। এক্সপেরিমেন্টটি হচ্ছে, একজন মেরিন বায়োলজিস্ট উনি কি করলেন, একটি রেক্ট্যাঙ্গুলার ট্যাঙ্ক ট্যাঙ্ক ট্যাঙ্কে একটি শার্ক মানে হাঙর মাছকে উনি ছাড়লেন এবং ওই ট্যাঙ্কটাতে আরও উনি ছোট ছোট কিছু মাঝারি সাইজের আরও কিছু মাছ ছাড়লেন। এবং আমরা তো জানি যথারীতি যে হাঙর is very aggressive, তো কিছুক্ষণের মধ্যেই ওই হাঙর মাছটি বাকি ওই ছোট ছোট মাছগুলোকে সব খেয়ে শেষ করে ফেললো। তারপরে উনি তারপরে এই বায়োলজিস্ট কি করলেন, মেরিন বায়োলজিস্ট কি করলেন, ওই ট্যাঙ্কটার কিছুটা অংশ একটি ফাইবার গ্লাসের সি থ্রু ফাইবার গ্লাসের একটি পার্টিশন উনি দিলেন, ঠিক আছে। একদিকে ওই হাঙর মাছটি আছে এবং অন্যদিকে অন্য পার্টিশনে অন্য পার্টটায় উনি কি করলেন, ওই সেম ছোট ছোট ওই মাঝারি সাইজের মাছগুলোকে উনি ছাড়লেন। এবার যথারীতি ওই মাছগুলোকে দেখে হাঙরটি অ্যাটাক করার চেষ্টা করলেন একদম গিয়ে, কিন্তু যেটা হলো ওই ফাইবার গ্লাসের ব্যারিয়ারটায় গিয়ে ধুম করে লাগছে, আবার সে ফিরে আসছে, আবার যাচ্ছে, আবার ফিরে আসছে, এই চলতে থাকলো ঘন্টা খানেক ধরে এটা চলতেই থাকলো। এবং ও মানে মানে ভীষণ অ্যাজিটেটেড হতে গেল, কেন ও তো মাছগুলোকে দেখতে পাচ্ছে কিন্তু তাদের অ্যাটাক করে খেতে পাচ্ছে না, আর যতবার যাচ্ছে ওই ফাইবার গ্লাসের ব্যারিয়ারটায় লাগছে আর সে ফিরে আসছে। তো এমনি করে কিছুদিন চলতে লাগলো, কিন্তু যেটা মানে অবজার্ভ করা গেল যে আস্তে আস্তে এই হাঙরটির অ্যাগ্রেসিভনেসটা কমতে থাকলো। সে মানে প্রথম দিকে যত ফিয়ার্সলি অ্যাটাক করছিল মাছগুলোকে সেটা করছে না, কিন্তু আবার আস্তে আস্তে এমন একটা পর্যায়ে গেল যেটা তখন ওই দেখা গেছে হাঙর মাছটা চেষ্টাই করছে না, ওই মাছগুলোকে খাবার আর চেষ্টাই করছে না, কেন তার একটা বিহেভিয়ারিয়াল চেঞ্জ এসে গেছে। বিহেভিয়ারিয়াল চেঞ্জটা কি, সে বুঝে গেছে যে ওই মাছগুলো আর এবং ওই হাঙরটির মাঝখানে একটি ব্যারিয়ার আছে, সেও কিছুতেই ওই ব্যারিয়ারটা ভেঙে ওই মাছগুলোকে খেতে পারবে না। সেটা ওর ব্রেনে একটা কি বলবো একটা চেঞ্জ এসে গেছে। তো সেটাতে ও বুঝে গেছে যে আমার চেষ্টাটা বৃথা হচ্ছে, তো আস্তে আস্তে ওই চেষ্টা করাটাই সে ছেড়ে দিল। তারপরে এই মেরিন বায়োলজিস্ট কি করলেন, একদিন ওই আস্তে আস্তে ওই ফাইবার গ্লাসের ব্যারিয়ারটা তুলে দিলেন এবং আশ্চর্যজনক ঘটনাটা এইখানেই ঘটলো। কি ঘটলো, যেহেতু ওই যখন হাঙর মাছটি ওই গিয়ে গিয়ে যখন ও ব্যর্থ হয়েছে ওই মাছগুলোকে খেতে, তার ওই যে বললাম বিহেভিয়ারিয়াল চেঞ্জ হয়ে গেছে, তখন দেখা গেল ওই মাছ হাঙর মাছটি আর ওই মাছগুলোকে অ্যাটাকই করছে না, কারণ সে এখনো ভাবছে যে ওইখানে একটি ব্যারিয়ার আছে, সে ওর চেষ্টাটাই করছে না। আর এই এই যে মাছগুলো, এই যে মাঝারি সাইজের মাছগুলো যে যেগুলোকে আগে মানে হাঙর মাছটা একদম দেখলেই খেয়ে নিয়েছিল, সে আর তাদেরকে অ্যাটাকও করছে না। আর ঠিক এই জায়গায় এই জায়গায় আমার একটা অবজারভেশন বলতে পারেন, এবার এটা আমার অবজারভেশন, ব্যক্তিগত অবজারভেশন, আমরাও কিন্তু দেখবেন ইন হিউম্যান সাইকোলজি এই জিনিসটা কাজ করে। আমাদের হয়তো কোনো একটা কিছু আমরা চেষ্টা করেছি, চেষ্টা করে সেটা হয়তো আমরা সাকসেসফুল হইনি, একবার করেছি, দুবার করেছি, তিনবার করেছি, হয়েছে তো রেজাল্টটা হয়তো আমাদের মনোপ্রুত হয়নি। তারপরে আমরা আমরা কি করি, সবাই করে থাকি, একটা দেখবেন আমরা একটা মেন্টাল ব্যারিয়ার, আমরা এই জাস্ট লাইক ওই যে ফাইবার গ্লাসের মতো দেখবেন একটা ব্যারিয়ার, একটা ইমাজিনেটিভ ব্যারিয়ার আমরা আমাদের মধ্যে আমরা ক্রিয়েট করে ফেলি, আর আমরা ভাবতে থাকি আমার দ্বারা এটা হবে না। আমরা ওই মাছটার মতনই আমরা ভাবতে থাকি আমি আমি আমার দ্বারা এটা হবে না, ওই ব্যারিয়ারটা আমরা তৈরি করে নিই, একটা ইমাজিনেটিভ ব্যারিয়ার নিয়ে কী করি, আমাদের ওই ট্রু পোটেনশিয়াল, আমাদের ট্রু ক্যাপাসিটি থেকে আমাদের নিজেদের আস্তে আস্তে কমাতে থাকি। দুবার করেছি, তিনবার করেছি, ব্যাস আর আমার দ্বারা হবে না। এটা আমার একটা বদ্ধমূল ধারণা আমাদের মাথায় তৈরি হয়ে যায়, আর ওই আমরা ওই চেষ্টা করাটাই বন্ধ করে দিই। আরে মানে যেটা হয় এক মানে প্রায়শই আমরা এটা ভাবতে ভাবতেই আমাদের মানে এটা মাথায় নিয়েই আমাদের জীবন শেষ হয়ে যায়, আমার দ্বারা আর হবে না। আর but this thought process is very dangerous. একবার যদি আপনি মাথায় ওই যে বানিয়ে মাথায় মধ্যে যদি এই একটা ইমাজিনেটিভ ব্যারিয়ার তৈরি করে নেন যে আমি আর পারবো না, এটা ওই জাস্ট ওই শার্কটার মতো আমাদেরও মাথায় একটা ওই লিমিটেশন তৈরি করতে আরম্ভ করে দেয়, একটা সেলফ লিমিটিং বিলিফ যেটা বলে সেটা তৈরি হতে থাকে। তখন আমরা হাজার চেষ্টা করে দেবো, চেষ্টা করবো না হবে না, মনে মনে দেখবেন একটা সবসময় একটা কনফ্লিক্ট চলতে থাকে, পারবো না, পারবো না, পারবো না, and which is very very dangerous. এই চিন্তাটা যদি একবার আপনার মাথায় ঢুকে যায় যে আমি পারবো না, আগে চেষ্টা করেছি হয়নি, আরে ঠিক আছে আগে চেষ্টা করেছেন হয়নি, তো কে বলেছে এইবার আপনি পারবেন না? দুবারে পারেননি, তিনবারে পারেননি, চারবারে বেলা আপনি পারবেন, কিন্তু ওই মাথার মধ্যে ওই ইমাজিনেটিভ ব্যারিয়ারটা তৈরি হতে দেবেন না, তাহলে কিন্তু খুব dangerous. It's really really very dangerous. তখন কি হয়, আমরা যেখানে আছি মানে এই ব্যারিয়ারটা আমাদের কি করে, ব্যারিয়ারটা কিন্তু কিছুই না, একটা ইমাজিনেটিভ ব্যারিয়ার আমরা তৈরি করে রাখি, আর ফিজিক্যাল ব্যারিয়ার কিছুই থাকে না। আমরা কিন্তু মাথায় ওটা ধরে নিই না আমি পারবো না, নো, এটাকে কিন্তু আপনাকে ভেঙে বেরিয়ে যেতে হবেই, তবেই। কেন সাকসেস সাকসেস আপনি পাবেন না? ডেফিনেটলি আপনি পাবেন, আরেকবার চেষ্টা করে দেখুন, দুবার করেছেন, তিনবার করেছেন, চারবার এবার ডেফিনেটলি আপনি পাবেন, কিন্তু চেষ্টাটা ছাড়বেন না। ঠিক কি না বলুন তো? এই সবসময় যখনই ওই মাথার মধ্যে এই চিন্তাটা আসবে তখন ওই এই আমার এই এক্সপেরিমেন্ট যেটা আপনাদের বললাম সেটা মাথায় আনবেন, যে ওই একটা ব্যারিয়ার তৈরি করে দিয়ে আমাদের ব্রেন আমাদের ওইটা আমরা আমাদের লিমিটিং বিলিফ একটা তৈরি করে দেয়, এই লিমিটিং বিলিফটাই হতে দেবেন না। ঠিক আছে, আজ তাহলে এইটুকুনি থাকুক। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক বাটনটা প্রেস করবেন, একটু শেয়ার করে দেবেন, অ্যান্ড প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি একটা নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, নমস্কার।